আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, অনেক সুন্দর একটি গাছ, যা ফলগুলো কিন্তু অনেক আকর্ষণীয়, দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু ঠিক সেই রকম সুন্দর। আপনারা জিও ব্যাগ সেট আপকৃত, আপনারা দেখতে পাচ্ছেন 20 গ্যালনের জিও ব্যাগের সেট আপ করা এই আপনার রুবি লঙ্গান। সম্মানিত দর্শক, এটা কিন্তু আবার মুকুল ছোটো গুটি বের হয়ে গেছে, আর নিচের অংশে দেখতেছেন আপনারা ফলগুলো কিন্তু কালার হয়ে গেছে, লাল হয়ে গেছে। এটা লিচুর মতোই খেতে সুস্বাদু, লিচুর চেয়েও অনেক সুস্বাদু। এই সমস্ত কোয়ালিটি ফুল প্রিমিয়াম মানের যাদের গাছ প্রয়োজন তারা স্ক্রিন থেকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। নাম্বারে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। সম্মানিত গাছ ক্রেতা।